আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা এসেছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়ী ইউনিয়নের মহিষমারি গ্রামে। গ্রাম জুড়ে জমে উঠেছে বিশাল মেলা, চারপাশের মানুষের ভিড় আর কোলাহল। এই আয়োজনে আছে নৌকা ভাসানোর সেই ঐতিহ্যবাহী গান, আছে মাঝিদের প্রস্তুতি, আর আছে মানুষের উচ্ছ্বাসে ভরা মুহূর্তগুলো। চলুন দেখে নেই মহিষবাড়ির আজকের এই বিশেষ আয়োজন নৌকা বাইচ। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আর যারা এখন আমাকে ফলো করেননি, আমার আইডিটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
চিহ্ন দেওয়া আছে, আপনারা ওটা দেখেন, দেখে আপনারা ওই জায়গায় আসেন। আর এই যে ছোট লোকেরা, আপনি একটু পিছিয়ে নেন ভাই। ওই ইউনি দাদা, তুমি একটু পিছিয়ে নাও দাদা, তোমার লোকেরা তোমার দায়িত্ব পরে দেবো দাদা। আর যদি আমাদের কথা, কমিটির কথা না শোনেন, না রাখেন, তাহলে ওই নাও ওইখানে চলবে না, ঠিক আছে? ওই নাও বাতিল যাবে, বাতিল বলে ঘোষণা দেওয়া হবে। আপনারা পিছনে নেন নৌকা, আপনারা পিছনে নেন। আর আব্বাস আলী ভাই ছোট নাও, ওইটা আর দুটো ছোট নৌকা আছে, ওই তিনটা দিয়ে একসাথে দেওয়া হবে। আর বড় যে সাইডে নৌকা আছে, বড় সাইডে একসাথে দেওয়া হবে। আপনি আর ওই যে আমার যে লাল লাল বেলাক আছে, ওই লাল বেলাকের কাছে নৌকা নেন, পিছনে নেন। ছোট নৌকা সরাই দেন, ছোট নৌকা সরান ভাই। রকিব মামা, তোমার তোলাটা একটু পিছনে নাও মামা। আর রবি ভাই, আপনি নাওড়াটা পিছনে নেন ভাই, মাথা সমান করে রাখতে হবে। আব্বাস ভাই পিছিয়ে যান। ইলুয়ার কাকা নাওড়াতে রানিং আনো না কেন? ইলুয়ার কাকা নাওড়াতে রানিং নিয়ে আসো। আর ইলুয়ার কাকা দক্ষিণ ধারে ডাঙায় চলে আসো কাকা, কোনো ঝামেলা করা যাবে না। আব্বাস আলী ভাই নাও খবর সামনে যায় কে, পিছাই না সমান করেন না কা, আর বলাকা পিছিয়ে যান। এই ইলিয়াসের নৌকা, এই ইলিয়াস তোর নৌকা পিছনে নে, ওই ফ্ল্যাগের কাছে নে। এই আব্বাস আলীর নৌকা, এই ছোট যাবে না, এই ছোটরা বাদ, এই ছোটরা বাদ করে এদিকে আসো, পিছনে আসো। এই ছোটরা পিছনে আসো, এই ছোটটা পিছনে না, এই ছোটটা ওই যে আব্বাস আলীর নৌকার পিছনে যে ছোটটা, ওটা পিছনে। এই আমরা এই পাতন সরি বলাকা, এই বলাকা পিছনে না, ওই লাল ফ্ল্যাগ সোজা নেন, ওই লাল সোজা, ওই যে লাল ফ্ল্যাগ আছে ওইটা সোজা করেন। এই রবিন নৌকা পিছনে যান, এই সব পিছনে যান আপনারা, এই সব পিছনে যান, একবারে সব ছাড়বেন না। এই আব্বাস আলী ছোট নৌকা পিছনে যাও, একেবারে পিছনে যাও, এটা পরে ছাড়বো, এটা পরে ছাড়বো, এই জন্য ছাড়বো না, এটা পরে ছাড়বো, যাও। এই বড় সাইকেল নৌকা, এই ইলিয়াস,
এই হ্যালো, হ্যালো, তোমার নৌকা পিছনে নাও, ওই লাল ফ্ল্যাগ সোজা করো, লাল ফ্ল্যাগ। এই আমরা না বলা পর্যন্ত ছাড়বে না নৌকা, আমরা না বলা পর্যন্ত ছাড়বে না। এই প্রথম বছর এটাই পাশে নিয়েছেন তো। হ্যাঁ আগে ছাড়েন কেন? এই কেউ ছাড়বেন না নৌকা। হ্যাঁ নৌকা ছাড়েন কেন? হ্যাঁ প্রথম বছর কি কুরকুরি আছে আপনাদের? আপনার মায়া পাওয়া হয়েছে না? আপনার এই পাশে আসেন। এই প্রথম বছর এই পাশে আসেন। ওই পাশে ওইটা যান। এই প্রথম বছর এই পাশে আসেন। এই পাশে আসেন, প্রথম বছর এই পাশে আসেন। এই আপনার নৌকা বাতিল করে দেবো, এদিকে আসেন, এই পাশে আসেন। এই প্রথম বছর এই পাশে আসবে,
কত দূরে যাবে, এইটাও যাবে, ওইটাও যাবে, কথা শুনেই
একবারে ছাড়বে সব। এই চারটা লোক একবারে ছাড়বে। এই প্রথম বছর এই পাশে আসতে কইছি। এই প্রথম বছর বাইক লাগবে না, আপনি যান, আপনি ব্যাকে যান। আপনি কমিটির কথা শুনতেছেন না, আপনি কি দেশের প্রেসিডেন্ট হয়ে গেছেন? আপনি যে হাসতে বলছিলেন, এই পাশে আসেন। এই ওই ওই সেটা বড়টা বাদ দিয়ে দেন, এই তিনটে দেন। এই প্রথম বছর বাদ, এই তিনটে ছাড়েন একবারে। এই তিনটে রেডি করেন। এই তিনটে সোজা করেন, তিনটে সোজা করেন। আগে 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 কেন? রেডি 1 2 3, যান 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 যান।
ভাই আপনারা ছোট নৌকা যারা আছেন আপনারা প্রস্তুত হন, আপনাদেরকে এরপরে দেওয়া হবে, কিন্তু এরকম ভাবে না ভাই, আপনারা মাথা সুন্দর করে মিলাইয়া আমাদের বলার পরে আপনারা ছাড়েন। কারণ এইভাবে ভাই বাইকের একটা সৌন্দর্য আছে, এটা কিন্তু হইতেছে না আপনারা যেভাবে করতেছেন। হ্যাঁ দাও দাও দাও, রে রে রে, হ্যাঁ বলাকা বলাকা তুমি তো অপেক্ষা করো ভাই, দেখতেছি তোমার টানার পরে হবে, সমস্যা নাই। এই জায়গায় যারা আছে সবাই বাইকে হবে, সবাই খুশি হবে। হ্যাঁ ওইখানে আমরা ফার্স্ট সেকেন্ড নিয়ে আসতেছি, আপনারা এখানে অপেক্ষা করুন, দেখা যাক দেখা যাক। ইতিমধ্যে সুন্দর বাইক হচ্ছে, পিছনে ছোট নৌকা যাচ্ছে, সামনে বড় নৌকা যাইতেছে, তাই দেখা যাক কি হয়। আর সামনে থেকে আমরা একটু নিচে হই, পিছন থেকে দেখা যায় না, পিছন থেকে দেখা যাইতেছে না, সামনে থেকে আমরা একটু নত হই। হ্যাঁ যাক, সুন্দর বাজ হইতেছে। আমাদের নৌকা তিনটা খড়ের খোট, জানি না কে আগে যাবে কে পাশে থাকবে। আর ছোট যে তিনটা নৌকা যাইতেছে ওই তিনটাও খুব সুন্দর বাইচ হইতেছে। তো দর্শক আপনারা উপভোগ করতেছেন সুন্দরভাবে। আর যারা রাস্তায় আছেন রাস্তায় সুন্দরভাবে পরিদর্শন করবেন, কেউ কোনো ঝগড়াঝাটি, বিশৃঙ্খলা, কোনো নিয়ম শৃঙ্খলা কোনো কিছু করবেন না, আপনারা সুন্দরভাবে উপভোগ করবেন। দেখা যাক আমাদের সামনের যে বড় নৌকা তিনটা সুন্দরভাবে যাইতেছে। আমাদের ইউনিয়ন কাকার নৌকাটা তো খুব ভালোই চলে। যাক, দেখা যাক, মানে ইউনিয়ন কাকার সম্ভবত ফার্স্ট হবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে সামনে তিনটা নৌকা যাইতেছে, পিছনে তিনটা যাইতেছে, খুব সুন্দর ভাই যাইতেছে। তো যাই হোক, খুব ভালোই লাগতেছে। হ্যাঁ, দেখা যাক পিছনে যে ছোট তিনটা নৌকা ছাড়ছি ওই তিনটা সুন্দরভাবে যাইতেছে, কে ফার্স্ট হয় বলা যাবে না, দেখি কি হয়। খুব সুন্দর বাইক হইল দেখার মতন। দেখি সামনে গেলে জানতে পারবো কার নৌকা বাইতেছে, কারণ আমাদের লোক আছে, কমিটির লোক প্রত্যেক নৌকায়। আর
তাহলে বড় ই হইতো, খুশ হইতো।
টলার কই নেয়, টলার সামনে নিলে কিন্তু ভাই ঝামেলা হবে, লোক এসে আবার লোক করতে যাবে।
আরো দেরি আছে, আরো দুটা তবে
কইতে পারি না কেরা উঠবে।
দুইটা তবে ছোট কইস না।
টলার কই নিতেছেন? টলার
ট্রলার আমরা ওই জায়গায় নেই, আমরা কিছু মানুষ টাইমে দেয় আর কিছু মানুষ আমার
মাইক এনেও কথা শুনাইতেন না, মাইক না থাকলে বার্তা দিব নি। টলার কোথায় যায়, কোথায়?
কে উঠবে? রাজীব, রাজীব তুমি কোথায়? রাজীব তুমি যেখানে থাকো ইলিয়াস মিয়ার ঘেরে কোনায় চলে আসো। রাজীব, রাজীব শেখ, রাজীব শেখ।